সেই ইতিহাসের সেই পাতাটাতে ফেরত যেতে চাই যেখান থেকে আসলে আমাদের এই স্বাধীনতার যাত্রা শুরু হয়েছে। ২৫শে মার্চের কালো রাতে পাকিস্তানি হানাদার বাহিনী মুক্তিকামী বাঙালিদের উপর চালায় ইতিহাসের বর্বর হত্যাযজ্ঞ। সিরাজগঞ্জে আছে ৩০টিরও বেশি গণকবর। সেই তথ্য জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী গোলাম মোস্তফা রুবেল।
রুবেল, একটু জানতে চাই ইতিহাস সাক্ষী বহনকারী এই গণকবরগুলোর বিস্তারিত।
হ্যাঁ, শুভ সকাল জুবাইর এবং মিমি, সেই সাথে সকালের বাংলাদেশের সকল দর্শকদের। প্রিয় দর্শক, আপনারা জানেন যে 1971 সালে এই দিনে একটি ভয়ঙ্কর রাত ছিল 25শে মার্চ রাতটি। সেই রাত্রিতে কিন্তু হত্যা করা হয়েছিল বাংলার সেই দামাল ছেলেদেরকে। সেই হত্যার কিছু চিহ্ন এখনো রয়ে গেছে, বয়ে বেড়াচ্ছে বাঙালি জাতি। সেই বাঙালি জাতির সেই চিহ্নিত জায়গাগুলি দেখানোর চেষ্টা করি। আমি রয়েছি সিরাজগঞ্জ একদম হাট পয়েন্ট, অর্থাৎ জেলখানা ঘাট, পুরাতন জেলখানা ঘাট যেটা বলা হয় সেই জায়গায়। ঠিক এখানেই কিন্তু একটি বধ্যভূমি, যেখানে মানুষকে ঠিক এই জেলখানার পাশেই হত্যা করা হতো, হত্যা করে মূলত তাদেরকে ফেলে রাখা হতো এই বধ্যভূমিতে। অর্থাৎ সেই জায়গাটি যখন আসে, একটি নৃশংস স্মৃতি মনে পড়ে যায় মানুষের। কথা বলতে চাচ্ছি মূলত যারা সিরাজগঞ্জ অনুসন্ধান কমিটিতে রয়েছে, গণহত্যা অনুসন্ধান কমিটি, তারা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছে। তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সেই গণকবরগুলো সন্ধান করেছে, মানুষ কতজন মারা গেছে সেই সন্ধানগুলো করার চেষ্টা করছেন, শহীদ পরিবারের সাথে তারা সংযুক্ত হচ্ছেন। এই যে যখন এই জায়গাটিতে আসেন, সেই 1971-এ একটি ভয়াবহ স্মৃতি আপনাদের কাছে মনে পড়ে, এবং এখন পর্যন্ত কতটা গণকবরের সন্ধান পেয়েছেন, কতজন মানুষ তখন হত্যা করা হয়েছিল, সব মিলে কি পরিস্থিতি ছিল তখনকার?
আসলে গণকবর কোনো সংরক্ষণই করা হয়নি, কোথাও কোনো সংরক্ষণ করা হয়নি, গভর্নমেন্ট থেকেও না, ব্যক্তিগতভাবেও না। কিছু স্মৃতিফলক বানানো হয়েছে। আর যেরকম এই গণহত্যার স্থান, এই বধ্যভূমিতে একটা সাইনবোর্ড পৌর এলাকা পৌরসভা লাগায় দিলে কিন্তু একটা চিহ্নিত হইতো, কিন্তু সেটা চিহ্নিত করা হয়নি। এরকম কোথাও কোনো চিহ্নিত করা হয়নি। আমাদের হিসাবে আমরা মানে একই জায়গায় গণহত্যা হয়েছে, হয়তো বাগবাটিতে 5-6টা গণকবর আছে। আবার গভর্নমেন্ট যেটা লাগাইছে 29 জনের নাম, কিন্তু এলাকার মানুষ বলে 1.5 শতাধিক মানুষ, তার মধ্যে 60-70 জনের নামই আমরা জোগাড় করতে পেরেছি। এইভাবে নানান বিশৃঙ্খলার মধ্যে দিয়ে এই গণহত্যার স্থানগুলো নানা অবহেলায় এখনও টিকে রয়েছে। এই জেনারেশন মারা যাওয়ার পরে আর কোনো চিহ্ন থাকবে না। গভর্নমেন্ট এখানে খুবই অবহেলার ইয়ে করছে।
এখন আপনারা কি চান?
আমরা চাই গভর্নমেন্ট যেরকম ইউনিয়ন পরিষদ দায়িত্ব পালন করতে পারে, পৌর এলাকা দায়িত্ব, স্থানীয় সরকার এটার দায়িত্ব পালন করতে পারে। প্রত্যেকটা জায়গায় একটা সাইনবোর্ড লাগায় দিয়ে এটা গণহত্যা অঞ্চল, গণহত্যার স্থান, এইভাবে চিহ্নিত করে রাখা, এটাই আমরা চাই।
ধন্যবাদ আপনাকে। 1971-এ সেই স্মৃতি কিছু যদি বলতেন যে সেই সময় কিভাবে হত্যা করা হতো এবং এই জায়গাটাই স্মৃতি বলেন, এখানে কি কি ছিল এই জায়গায়?
হ্যাঁ, ধন্যবাদ। 1971 সালটা মার্চ মাসে পুরো মাসটাই ছিল উত্তাল, সারা দেশ এবং সেই সাথে সিরাজগঞ্জ। এবং সিরাজগঞ্জে 3 তারিখই কিন্তু পাকিস্তানি পতাকা পুড়িয়ে দিয়ে ছাত্র জনতা বাংলাদেশের পতাকা উত্তোলন করে। 23শে মার্চে আবার উত্তোলন করে, মার্চ পাস করে। 25শে মার্চে অপারেশন সার্চলাইটের ঢাকায় যখন গণহত্যা হয়, এখানে আর্মি ক্যাম্প ছিল না, ইপিআর ক্যাম্প ছিল না, পুলিশ এবং আনসার এখানে শামসুদ্দিন এসডিওর নেতৃত্বে পুরোটাই ছিল মুক্তিযুদ্ধের সপক্ষে। এবং এইখানে গণহত্যার কার্যক্রমটা শুরু হয় হলো 26শে এপ্রিল পাকিস্তান আর্মি আসার পর থেকে, এবং ডিসেম্বরের 14 তারিখ পর্যন্ত গণহত্যা চলে। এইখানে পাশেই দুটো ভবন আছে, সেই ভবন ছিল আর্মি ক্যাম্প। এখানে ধরে নিয়ে এসে নির্যাতন করা হতো, ওখানে হত্যা করা হতো, এখানে ডাম্পিং করা হতো। এবং আমি আমার কিশোর বয়সে দেখেছি, আমার পৈতৃক বাড়ি যখন পুড়িয়ে দেওয়া হয়েছিল, ওটা দেখতে এসে দেখি চৌরাস্তা মোড়ে নরকঙ্কাল। আপনার হেকিম যে 10তলা ভবন যে এখন আছে, সেই 10তলা ভবনের সামনেও একটা মানুষ পড়ে আছে কঙ্কাল। মোতার মাস্টারের বাসার সামনে কঙ্কাল, 1 নম্বর খোলে বটির বাসার সামনে, আমার বাসার পিছনে, এবং প্রতিটা অলিতে গলিতে যেখানে যখন যাকে পেয়েছে আর্মিরা গুলি করেছে, হত্যা করেছে, এবং এইভাবে চলেছে ডিসেম্বর পর্যন্ত।
ভয়ানক স্মৃতি ছিল তখনকার।
এটা আমার দেখা।
ধন্যবাদ আপনাকে। আপনাদের এখন চাওয়াটা কি আপনাদের?
আমরা সিরাজগঞ্জের গণহত্যা অনুসন্ধান কমিটির পক্ষ থেকে আমরা যে কাজটা করছি গত 6 বছর যাবৎ, যে আসলে গণহত্যা স্থানগুলো আসলে আমরা যে চিহ্নিত করছি, সেখানে আসলে রাষ্ট্রীয়ভাবে যদি এখানে একটা সাইনবোর্ড লাগা দেয় তাহলে মানুষ কিন্তু আসলে বুঝতে পারবে যে এটা গণহত্যা স্থান। তারপরে যে বধ্যভূমি, আমাদের জেলখানা ঘাট সবচেয়ে বড় বড় বধ্যভূমি আমাদের সিরাজগঞ্জের, এখানে কিন্তু কোনো স্মৃতিচিহ্ন এখনো পর্যন্ত নেই। আমরা বিগত সরকারের আমলেও বলছি, তার আগে সরকারের আমলে বলছি, আমরা সবসময় বলতেছি যে এটা এখানে একটা স্মৃতিচিহ্ন হওয়া দরকার। কোনো আমলে আসলে মুক্তিযুদ্ধের বিষয়গুলো গুরুত্বই দেওয়া হয় না। হ্যাঁ, এটা খুবই দুঃখজনক। তা আমরা চাই যে সিরাজগঞ্জের গণহত্যা অনুসন্ধান কমিটি এ পর্যন্ত যে কাজগুলো করছে, আমরা লিখিত ডকুমেন্ট হিসাবে কিন্তু জেলা প্রশাসকের কাছে দিয়েওছি বারবার, হ্যাঁ কয়েকবার দিয়েছি। এখন সেই বিষয়গুলো যদি তারা গুরুত্ব দেয় তাহলে এটা একটা ডকুমেন্ট হিসেবে থেকে যাবে এবং সেটা পরবর্তী জেনারেশন একটা মুক্তিযুদ্ধের ইতিহাস পাবে, সিরাজগঞ্জ জেলার ইতিহাসটা পাবে।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, যেমনটি শুনছিলেন যে আসলে সেই বধ্যভূমি এবং গণকবর নিয়ে আসলে গণহত্যা অনুসন্ধান কমিটি যে কাজ করে যাচ্ছেন, তারা বলছেন যে আসলে এই প্রতিটি জায়গায় এটি চিহ্নিত করে রাখা উচিত এবং স্মৃতি ফলক রাখা উচিত, যেখানে আগামী প্রজন্ম যেন জানতে পারে যে 1971 সালের সেই 25শে মার্চের ভয়ানক রাত্রি যে ছিল, সেই রাত্রিতে কীভাবে হত্যা হয়েছিল, সেই মানুষগুলোকে কোথায় রাখা হয়েছিল, কিভাবে তাদেরকে নৃশংসভাবে ফেলে রাখা হয়েছিল, যাদের কপালে কিন্তু এতটুকু কবরও জোটেনি, একদম স্তূপ করে রাখা হয়েছে তাদের লাশগুলোকে। ঠিক সেই জায়গাগুলো যদি স্মৃতি করে রাখা, স্মৃতিস্তম্ভ করে একটি চিহ্নিত করে রাখা যায়, তাহলে তো আগামী প্রজন্ম সেই দিনগুলোকে মনে করবে এবং সেইটা তাদের প্রতি, শহীদদের প্রতি একটি শ্রদ্ধা নিবেদন করবে, এমনটাই মনে করছেন সিরাজগঞ্জের গণহত্যা অনুসন্ধান কমিটি। ফিরে যাচ্ছি স্টুডিওতে।
রুবেল, অসংখ্য ধন্যবাদ। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়।
রুবেলকে অসংখ্য ধন্যবাদ।